নমস্কার। তোমাদের এতজনের এত কমেন্ট যে দিদি, তুমি অন্যদের বিয়ের জন্য বিয়ের সামগ্রী তৈরি করছো, কই তোমার দিদির যে বিয়ে, রিয়াদির জন্য তো কিছু বানাচ্ছ না। আসলে দিদি যে কন্টেন্ট ক্রিয়েটর, অন্যান্য আর্টিস্টরাও তো প্রমোশনের জন্য দিদিকে অনেক বিয়ের সামগ্রী পাঠাচ্ছে, তাই বেসিক জিনিসগুলো আমায় আর করতে হচ্ছে না। তবে আজ এই সম্পূর্ণ বিবাহ অনুষ্ঠানের মূল প্রধান বা কেন্দ্রবিন্দু যে বর মহাশয়, তার আমন্ত্রণের পত্র লিখতে বসলাম। আমার দিদির বিয়ের বর নিমন্ত্রণ পত্র। আশা করি বুঝতেই পারছো এটা আমার কাছে কতটা আবেগঘন এবং ভালোবাসায় মোড়া উপাদান। চিঠিটি কনের বাবা অর্থাৎ আমার মামা, বরের বাবা অর্থাৎ আমাদের হবু তালই মশাইকে লিখছেন। অনুরোধ করছেন উক্ত দিনের আয়োজিত বিবাহ বাসরে তিনি যেন বর এবং বরযাত্রী সহ উপস্থিত থেকে আমাদের সকলকে বাধিত করেন। দিদির প্রথম থেকেই ইচ্ছে ছিল ওর বিয়েটা একদম সাবেকি ধরনের সাজাতে, তাই এই বর নিমন্ত্রণ পত্রেও সেই সাবেকি ছোঁয়াই রাখার চেষ্টা করেছি। হলুদ কাগজে লাল কালিতে লেখা হয়েছে পত্রটি, চারিপাশে সোনালি রঙের কলকা, কলকার মাঝে মাঝে দিয়েছি মতি এবং সোনালি পুঁতি। এই সমস্তটা তৈরি করে নিয়ে পৌঁছে গেছি বেলপুকুর দিদির কাছে বর নিমন্ত্রণের ডালাটি সাজাতে। ডালায় দিয়েছি বিয়ের কার্ড, বর নিমন্ত্রণের চিঠিটি, একটি চকলেট, কাজু, কাঠবাদাম, পান ও সুপারি। এইভাবেই হৈ হৈ করে শুরু হয়ে গেল দিদির বিয়ের উৎসব। হ্যাঁ, একটা দীর্ঘমেয়াদী উৎসবই বলা চলে। অনেক যত্ন, আদর, ভালোবাসা ও আনন্দ মেখে শুরু করলাম বর নিমন্ত্রণ পত্র দিয়ে। এরপর একটার পর একটা নতুন নতুন কাজ দেখতেই পাবে। সকলে আশীর্বাদ করো যেন আগামীর পথ চলা সকলের জন্যই আনন্দ, উন্নতি ও শান্তি নিয়ে আসে। সকলে সুস্থ থেকো, আনন্দে থেকো। নমস্কার।